হ্যালো ছোট্ট বন্ধুরা, স্বাগত আমাদের মজার বাংলা ক্লাসে। আজ আমরা শিখব মজার মজার স্বরবর্ণ দিয়ে শব্দ গঠন আর বাক্য তৈরি। অতে অজগর থেকে শুরু করে ঔতে ঔষধ পর্যন্ত প্রতিটি স্বরবর্ণের সঙ্গে আছে একটা দারুণ ছোট্ট গল্প। তৈরি তো? চলো তাহলে শুরু করি। স্বরবর্ণ ছড়া। অতে অজগর। অজগরটি ওই আসছে তেড়ে। আতে আম। আমটি আমি খাবো পেড়ে। ইতে ইঁদুর। ইঁদুর ছানা ভয়ে মরে। ইতে ঈগল পাখি। ঈগল পাখি শিকার ধরে। উতে উট। উট চলে মুখটি তুলে। উতে উষা। উষাকালে উট চলে। ঋতে ঋষি। ঋষি মশাই ধ্যানে বসে। এতে এক্কা গাড়ি। একটা গাড়ি দ্রুত চলে। ঐতে ঐরাবত। ঐরাবত আসছে তেড়ে। ওতে ওজন। দোকানি ভাই, ওজন দিও সঠিক করে। ঔতে ঔষধ। ঔষধ খেয়েও অসুখ হলে।
চলো ছোট্ট সোনামণিরা, আরও একবার পড়ি।
অতে অজগর। অজগরটি ওই আসছে তেড়ে। আতে আম। আমটি আমি খাবো পেড়ে। ইতে ইঁদুর। ইঁদুর ছানা ভয়ে মরে। ইতে ঈগল পাখি। ঈগল পাখি শিকার ধরে। উতে উট। উট চলে মুখটি তুলে। উতে উষা। উষাকালে উট চলে। ঋতে ঋষি। ঋষি মশাই ধ্যানে বসে। এতে এক্কা গাড়ি। একটা গাড়ি দ্রুত চলে। ঐতে ঐরাবত। ঐরাবত আসছে তেড়ে। ওতে ওজন। দোকানি ভাই, ওজন দিও সঠিক করে।
ঔতে ঔষধ, ঔষধ খেয়েও অসুখ হলে।
বাহ, কি মজা হলো, তাই না বন্ধুরা? আজ আমরা শিখলাম নতুন নতুন স্বরবর্ণ দিয়ে শব্দ গঠন আর ছোট্ট বাক্য বানানো। তুমি কোন স্বরবর্ণ সবচেয়ে বেশি পছন্দ করলে? কমেন্ট করে আমাদের জানাও। আর হ্যাঁ, পরের ভিডিওতে আমরা নিয়ে আসব আরও মজার গল্প আর ছড়া। ততক্ষণ পর্যন্ত হাসি খুশি থেকো, শেখা চালিয়ে যাও, আর বিদায় বন্ধুরা।
Thanks for watching. Please like, share and subscribe.